আসসালামু আলাইকুম, আমি মাইক সালফা। আজ 1 সেপ্টেম্বর 2024। দেশের প্রধান প্রধান পত্রিকার প্রধান প্রধান সংবাদ সমূহ। 72,000 কোটি টাকা ব্যয়ে রেল লাইন, ট্রেন চলে কম। আওয়ামী লীগের 15.5 বছর প্রকল্পগুলো নেওয়া হয়েছিল রাজনৈতিক বিবেচনায়, অর্থায়নকারী দেশের পরামর্শে ও ঠিকাদারদের তৎপরতায়। বেঁচে থাকার নতুন সংগ্রামে বন্যাদুর্গত মানুষেরা। ফেনী পরিস্থিতি, ভয়াবহ বন্যায় ফেনীতে 23 জনের মৃত্যু। আশ্রয়কেন্দ্রে গিয়েছিল 1.5 লাখ মানুষ, 22,000 মানুষ এখনও ঘরে ফেরেনি। হাত পা হারালেন 19 জন। পঙ্গু হাসপাতালে সরেজমিন। সংঘর্ষ সহিংসতায় কারো হাত অথবা পা কাটা গেছে, তাদের সর্বোচ্চ মানের কৃত্রিম হাত ও পা দিতে হয়। হাত বা পা হারালেন যে 19 জন, তাদের মধ্যে 4 জনকে এখানে দেখা যাচ্ছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে গণফোরামের বৈঠক। গতকাল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার ছবি এটি। নির্বাচনের রূপরেখা চায় দলগুলো। মত বিনিময়ে প্রধান উপদেষ্টার সঙ্গে জাতীয় পার্টি, গণফোরাম, ইসলামী আন্দোলন, হেফাজতে ইসলাম সহ 9টি দল ও 2টি জোট বৈঠক করেছে। গত 12-13 আগস্ট বিএনপি, জামায়াতের ইসলামী সহ কিছু দলের সঙ্গে বৈঠক করে অন্তর্বর্তীকালীন সরকার। এরই ধারাবাহিকতায় গতকাল অন্য দলগুলোর সঙ্গে আলোচনা করে সরকার। ভ্যানে লাশের স্তূপ, ভিডিওটি আশুলিয়ার। ভ্যানে লাশ ওঠানোর যে 1 মিনিট 14 সেকেন্ডের ভিডিওটি ঢাকার সাভারের আশুলিয়া থানা সংলগ্ন এলাকার বলে দাবি করেছেন অনেকে। নানা বিষয়ে পর্যালোচনা ও স্থানীয় লোকজনের সঙ্গে কথা বলে স্থানটি আশুলিয়া থানা লাগোয়া বলে নিশ্চিত হওয়া গেছে। ভারতীয় ঠিকাদার চলে গেছে, কাজ বন্ধ। সরকার পতনের প্রভাব। 5 আগস্টের পর আশুগঞ্জ আখাউড়া 4 লেন সড়ক প্রকল্পের ঠিকাদার এফকনসের সব কর্মী ভারতে চলে গেছে। আশুগঞ্জ থেকে আখাউড়া পর্যন্ত 4 লেন সড়ক প্রকল্পের কথা বলছি। এই সড়কটির দৈর্ঘ্য 50.58 কিলোমিটার। এটি একনেকে অনুমোদন পায় 20 জুলাই 2017 সালে। খরচ ও মেয়াদ। প্রকল্পের খরচ 5,791 কোটি টাকা, ভারতীয় ঋণ 2,982 কোটি টাকা, সরকারি অর্থায়ন 2,809 কোটি টাকা। মেয়াদ 1 এপ্রিল 2017 থেকে 30 জুন 2025 সাল পর্যন্ত। ভারতীয় ঋণের নিয়ম: ভারতীয় ঠিকাদার নিয়োগ দিতে হবে, প্রকল্পের 65% পণ্য ভারত থেকে কিনতে হবে। ভারতীয় ঠিকাদার চলে যাওয়ার কারণ নিরাপত্তার অভাব, কবে কাজে ফিরবে তাও ঠিক নেই। শীঘ্রই প্রকল্প এলাকা পরিদর্শন করবে আইএমইডি। বাস্তবায়ন: গত জুন মাস পর্যন্ত প্রকল্প বাস্তবায়ন 50%। ভারতীয় ঠিকাদার এফকনস ইনফ্রাস্ট্রাকচার লিমিটেড কাজ করছে। শেষ করছি একটি ভালো খবর দিয়ে। ত্রাণের পাশাপাশি রান্না করা খাবার পেল বন্যার্তরা। প্রথম আলো ট্রাস্টের উদ্যোগে বন্যার্তদের মধ্যে রান্না করা খাবার ও পানিবাহিত রোগের ওষুধ বিতরণ করছেন বন্ধুসভার সদস্যরা। গতকাল কুমিল্লার লাকসাম উপজেলার রামারবাগ গ্রামের দৃশ্য এটি। আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে এটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে অথবা কথা হবে আগামীকাল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।